আমার বিয়ে হয়েছে 6 বছর হলো, 2 বছর একটা বেবিও আছে। আগের থেকে আমার স্বামী আমাকে খুব প্রয়োজন ছাড়া মৌলিক চাহিদাটুকু পূরণ করতো না, আর এখন 3 বেলা খাওয়া ছাড়া আর কিছুই দেয় না। বেবির ক্ষেত্রেও এক, বেবি একটা নতুন জামার জন্য কতদিন থেকে বলি, বাট তাকে একটা নতুন জামা এনে দেয় না। বেবিকে কেউ টাকা দিলে সেটাও সাথে সাথে নিয়ে নেয়। বাসাতে কাজের জিনিস লাগলেও এনে দেয় না। সারা বছর 100 টাকাও হাত খরচ দেয় না। কিন্তু এইসব না দিয়ে যদি শুধু ভালোবাসতো, কেয়ার করতো, তাও হাসি মুখে সব মেনে নিতাম। কিন্তু এখন আমি অনেকটা ডিপ্রেশনে চলে গেছি, যার কারণে প্রয়োজনীয় জিনিস চাইতে গেলেও ঝগড়া লাগে। এখন এই পর্যায়ে খুব মারধরও করে, যা আমি আর নিতে পারছি না। ইসলামের বউ সম্পর্কে কতটুকু গুরুত্ব কাজ হয়নি, বরঞ্চ সে অনেক অজুহাত দেখায়, যেটা অত্যন্ত অযৌক্তিক। ঘৃণা হয় ওর প্রতি, ওর কোনো কিছু আর আমার ভালো লাগে না। স্বামী হিসেবেও মানতে পারছি না। কোথাও যাওয়ার পথ নেই, নিজের কাছে এক পয়সাও নেই যে কোথাও চলে যাব। আমি খুব অসহায়। আত্মহত্যাও যদি জায়েজ হতো কবেই দুনিয়া থেকে বিদায় নিতাম। আসলে অনেক কষ্ট লাগে এই ধরনের পুরুষদের, সমাজের মানুষ কিছুই বলে না, যত সব দোষ মেয়েদেরই হয়। আহ, সমাজ কবে বুঝবে জানি না। আসলে এই কথাটা শুনে আমার ভীষণ খারাপ লেগেছে যে এরকম পুরুষদের আসলে সমাজে রাখাটাই ঠিক না। যাই হোক, আমি আজকে সুন্দর একটা গল্প বলেছি, এই গল্পটা আপনাদের অনেক ভালো লাগবে আমি জানি। আসলে এখন এই সমাজে কিন্তু বেশিরভাগ এরকমই হচ্ছে। আর যে আপুদের এরকম সমস্যা ভুগছে অবশ্যই তার স্বামীরা কিন্তু জুয়ো খেলে, তারপরে নেশা করে। আমাদের সমাজে একটু বেশিই দেখা যাচ্ছে। আর অনেকে তো আছে, অনেক মেয়েরা আছে লজ্জাতে কিছু বলে না, স্বামী এ করে ও করে। আবার অনেক আপুই আছে যে প্রচুর পরিমাণে টর্চার করে, না বললে নয়। সংসারের 1 ইঞ্চি পর্যন্ত কিছু দিতে চায় না। তাদের তো মনে করো দেয়ালে পিঠ ঠেকে যায় ধরতে গেলে, তাদের আর লাস্টে অনেকেই মৃত্যুটাই কিন্তু বেছে নেয়। আসলে কি আর বলবো, বলার কিছু নেই। আসলে আপুর কথাটা শুনে অনেক বেশি খারাপ লাগলো, যেহেতু আমি এটা ইউটিউব থেকে গল্পটা নিয়েছি, আমি পড়ে আমার ভীষণ খারাপ লাগলো। তাই ভাবলাম আজকে আপনাদের সঙ্গেও কিন্তু আমি গল্পটা শেয়ার করব, তাই আর কি শেয়ার করছি। আর আজ কিন্তু আমি অনেক রান্নাবান্না করেছি, যেহেতু আমার বাসায় মেহমান আসার কথা ছিল, মেহমান কিন্তু আসেনি। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আর ভিডিওটা যারা দেখছো তারা অবশ্যই ফলো বাটন অন করতে কিন্তু ভুলবে না। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর কমেন্ট করে জানাবে তোমরা কোন কোন জেলা থেকে দেখছো, অবশ্যই ভালো লাগবে জানালে। আর যারা কমেন্ট করো খুবই ভালো লাগে। আশা করি আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসবো। আর এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখতে চাচ্ছি, যেহেতু গল্পটা পড়ে না আমার ভীষণ খারাপ লাগতেছে। আর ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আসসালামু আলাইকুম।